আজকের ক্লাসে আমরা জানব কীভাবে ইংরেজিতে দিক নির্দেশনা দিব এবং নিব। এটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের জন্য, because আমরা যখন মনে করেন আমরা কোথাও ঘুরতে বের হয়েছি, হঠাৎ করে একজন মানুষ আমাকে জিজ্ঞাসা করতেছে যে ওই দোকানটা কোথায় বা এই মিষ্টির দোকানটা কোথায়, মুসলিম সুইটসটা কোথায়, মিরপুর 10 কীভাবে যাব। তো এই প্রশ্নগুলোর যখন উত্তর দিতে হয় তখন আমাদের কিন্তু খুবই যদি ইংরেজিতে হয় তাহলে জানতে হবে, বাংলার ক্ষেত্রেও জানতে হয় অনেক নিয়ম কানুন। তো বাংলাও শেখা হবে, ইংরেজিও শেখা হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সাধারণত ইংরেজ দেশগুলোতে বা এগুলো ইংরেজিতে কেউ আপনাকে এসে জিজ্ঞাসা করবে না, কিন্তু আপনাকে এগুলো জানতে হবে। আপনার যখন সাহায্য লাগতে পারে তখন তো আপনাকে অবশ্যই এগুলো জানতে হবে। যেমন ইংরেজিতে দিক নির্দেশনা চাবো কীভাবে, where is the shop, okay, মানে ওই যে প্রথমেই যেটা, যে হাসপাতালটা কোথায়, এখানে হাসপাতালটা কোথায়, এইটা। তো where is the shop, hospital, book store, airport, building, restroom, washroom, school, university, pharmacy, bank. তাহলে প্রথমেই শুরু হবে where is the shop, where is the hospital, মানে আপনি হাসপাতালটা কোথায় জানেন না, ও বইয়ের দোকানটা কোথায় জানেন না, তাহলে where is the book store, airport বিমানবন্দর কীভাবে জানেন না, where is the airport. তারপরে বিল্ডিং কীভাবে, মানে একটা বিশেষ বিল্ডিং খুঁজতেছেন ওটা পাচ্ছেন না, তাহলে কীভাবে রেস্টরুমটা কোথায়, where is the restroom, এইভাবে বলতে হবে। 2 নাম্বার হচ্ছে how do I get to the, মানে আপনি একটা জায়গায় কীভাবে যাবেন, how do I get to the shop, hospital, book store, airport, যে কোনো, how do I get to the, how do I get to the, এটা আপনাকে মুখস্থ করতে হবে। How do I get to the shop, hospital, book store, airport, building, restroom, washroom, school, university, pharmacy, bank. How do I get to the shop, hospital, book store, airport, building, restroom, washroom, school, university, pharmacy এবং bank. How do I get to the, okay. 3 নম্বরের দিকে তাকাই, is there a an near here, মানে আশেপাশে কি কোনো, এটার মানে হচ্ছে আশেপাশে, নিয়ার হেয়ার, ওকে, আশেপাশে কি কোনো শপ, হসপিটাল এগুলো আছে নাকি? Is there a shop near here, ঠিক আছে, is there a hospital near here, তারপরে is there a book store near here, okay, এরকম।
এগুলো book store, airport, an airport, okay, is there an airport near here. তারপরে 4 নাম্বার দেখি, how can I get to the from here. Okay, মানে আমি এইখান থেকে এটা কীভাবে ওইখানে কোথায় যাব, কীভাবে যাব। How can I get to the from, মানে আপনার বর্তমান অবস্থা থেকে কোনো একটি নির্দিষ্ট জায়গায় কীভাবে যাবেন। How can I get to the shop from here. Okay, how can I get to the hospital from here. Okay, তার মানে আমরা এখানে কিছু বিষয় দেখতে পাচ্ছি যে shop, hospital, book store, airport, building, restroom, washroom, school, university, pharmacy, bank, এগুলো যে কোনো বিষয়ে যদি আপনি জানতে চান তাহলে আপনাকে কীভাবে জানতে হবে? শপ, হসপিটাল, এয়ারপোর্ট, তাহলে আপনাকে বলতে হবে how can I get to the from here, এখান থেকে আমি কীভাবে এগুলো পেতে পারি। ওকে, এই হচ্ছে বিষয়। তাহলে আমরা এখন পর্যন্ত শিখলাম how do I get to the, এখানে কিন্তু কিছু বিষয় সহজভাবে দেখতে হবে যে how do I get to the, okay, এটা যদি এই বিষয়গুলো কিন্তু বারবার ব্যবহার হচ্ছে, গেট, তারপর হ্যাঁ এই যে how can I get, okay, এগুলো হচ্ছে বারবার ব্যবহার হচ্ছে। তারপরে ইংরেজিতে দিক নির্দেশনা দেওয়া, এতক্ষণ থেকে তো আমরা জানতে চাইলাম এটা কীভাবে যাব, ওটা কীভাবে যাব। এবার দেখি গো, গো রাইট, ডানে যাও, গো লেফট, বামে যাও, গো ডাউন, নিচে যাও, গো থ্রু, এগিয়ে যাও, গো অ্যাক্রস the street, সোজা যাও, নাক বরাবর, এটাকে অনেকে আবার বলে নাক বরাবর। প্রথম আমি বাংলায় যখন গো স্ট্রেট, এটা হচ্ছে নাক বরাবর। ওকে, তো নাক বরাবর যখন বলবে তখন কিন্তু আপনাকে বুঝতে হবে, অনেকে বুঝে না যে কি বলতেছে, তখন আপনাকে এটা বুদ্ধি খাটিয়ে বলতে হবে। ওকে, এটা হচ্ছে গো স্ট্রেট। তারপরে টার্ন রাইট লেফট, ডানে ঘুরো অথবা বামে ঘুরো। Okay, turn, turn right, turn left, turn right, turn left, মানে ডানে ঘুরো বামে ঘুরো। তারপরে go past the shop, hospital, book store, airport, building, restroom, washroom, school, university, bank, pharmacy. Go past the shop মানে যদি কিছু ফেলে আরও সামনে যেতে হয়, তার মানে পাস্ট, এইখানে হচ্ছে পাস্ট। এটা কিন্তু আমরা টাইম শেখার সময় বলছিলাম, ঠিক আছে। It's 15 past 8, okay, অর্থাৎ না 15 past, it's 10 past 8। 15 যেহেতু কোয়ার্টার হবে এই জন্য একটু কঠিন বোঝা, এটা টাইম শেখার সময় আমরা শিখেছিলাম। তো go past the shop, hospital, book store, okay, তারপরে এয়ারপোর্ট, এগুলা, স্কুল, ইউনিভার্সিটি, ব্যাংক, ফার্মেসি, যেটা আপনি এক কথায়।
The hospital is মানে হাসপাতালটা কোথায়? The hospital is next to মানে পাশে, টু the bank, অথবা the hospital is next to the beside পাশে, অথবা is across, অথবা ইন ফ্রন্ট অফ, অথবা বিহাইন্ড, অথবা হচ্ছে অপোজিট, অথবা হচ্ছে নিয়ার কাছে, কোনটা এটা আপনাকে বলতে হবে। তো এখানে মানে দেওয়া আছে নেক্সট টু মানে হচ্ছে পাশে, বিসাইড মানে হচ্ছে পাশে, অ্যাক্রস ওপারে, ইন ফ্রন্ট অফ সামনে, বিহাইন্ড পেছনে, অপোজিট বিপরীত পাশে, নিয়ার হচ্ছে কাছে। 5 নাম্বারের ক্ষেত্রে দেখি it's on road, Manik Mia road, okay, Banani road, Gulshan road, Mirpur road, যেখানেই মনে করেন রাস্তার নাম বসাইতে হবে। 6 নম্বরে it's near the, এটা কোথায়? It's near the shop, okay, it's near the hospital, book store, airport, it's near the building, it's near the restroom, it's near the washroom, it's near the school, it's near the university, bank, pharmacy. এটা পাশে, তাহলে এটা হচ্ছে হাসপাতালের পাশে বা কাছেই। ওকে, এই হচ্ছে ইংরেজিতে হচ্ছে যদি আপনি দিক নির্দেশনা দিতে এবং নিতে চান তাহলে আপনার এই বাক্যগুলো ব্যবহার করতে হবে। ওকে।